দেখতে দেখতে 24 বছর অতিক্রম করে 25 বছরে পা দিল দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের পুজো। খুবই ঘটা করে তারা প্রকাশ করলো 2025 সালের পুজোর ক্যালেন্ডার। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবছর তাদের থাকবে নতুন কিছু চমক। গত 2 বছর তারা নানা অভিনবত্ব এনেছিলেন, মানুষ তাদের পুজো দেখেছেন, ভালোবেসেছেন। পুজো থিম সহ সমস্ত ভাবনায় কুলকাণ্ডারি অনির্বাণ দাস। অনির্বাণ দাসের চিন্তা ভাবনার ফলই প্রকাশিত হবে এবছরের পুজোতে। অনির্বাণ দাস বলেন, গত 2 বছর ধরে দক্ষিণদাড়ি নতুন কিছু দিয়ে আসছে। প্রথম বছর তারা দক্ষিণদাড়ির কথাই বলেছিলেন, আর গত বছর তারা তপন সিনহাকে শ্রদ্ধা জানিয়েছিলেন। এবছরও নতুন কিছু আসতে চলেছে, তবে তা তিনি এখনই জানাবেন না, তার জন্য কিছুদিন ধৈর্য ধরতে হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু। তিনি দক্ষিণদাড়ির পুজোকে স্বাগত জানান।
একটা নতুন ধরনের চিন্তা ভাবনা যে উঠে আসলো আজকের এই আলোচনা সভাতে, কি বলবেন?
আমরা সবাই চেয়েছিলাম ক্যালেন্ডার হাতে পেয়ে সবাই দাগ দিয়ে দিক মহালয়াটা কবে, মহালয়ার দিন থেকে আমরা দুর্গাপুজো দেখতে শুরু করব। সেই জন্য এখন থেকে সবাই প্রস্তুতি নিন কিভাবে পুজোতে আমরা আরো নতুন করে আনন্দ পেতে পারি। পুজোর কথা আমরা মহালয়ার কদিন আগে জানাবো।
তো এইবার যদি মানে এবার দক্ষিণদাড়ির নতুন একটা কিছু চমক থাকছে নিশ্চয়ই।
দক্ষিণদাড়িতে বিগত 2 বছরে আমরা যে কাজ করেছিলাম, প্রথম বছর দক্ষিণদাড়ির কথাই বলেছিলাম, দ্বিতীয় বছর তপন সিনহাকে শ্রদ্ধা জানিয়েছিলাম আমরা। এবছর আমরা খুব সিরিয়াস একটি বিষয় নিয়ে কাজ করব, কিন্তু এখন আমি কিছু বলবো না, তার জন্য ধৈর্য ধরতে হবে।
দক্ষিণদাড়ি ইউথের শুভ সূচনা হলো আজকে শারদোৎসবে, কি বলবেন?
খুব খুব ভালো খবর, আমাদের মাইকে বললাম, খুব ভালো খবর। আজকে দক্ষিণদাড়ি ইউথ 25 বছরের পুজো, অনেক অনেক শুভেচ্ছা। এবারও নিশ্চয়ই দাগ কাটবে আমার বিশ্বাস।
অত্যন্ত প্রাসঙ্গিক এবং দরকার, সেটা মাথায় রেখেই আমরা এই বাংলা নববর্ষের ক্যালেন্ডার, যেটা আপনারা দেখবেন বিগত 2 বছর 2023 এবং 24-এ আমরা যে পুজোটা করেছিলাম তার বিভিন্ন মুহূর্ত, বিভিন্ন ইনস্টলেশন, সেগুলোকে কেন্দ্র করেই আমরা এই ক্যালেন্ডারটা করেছি।
তো আজকে মানে এই যে এবার দুর্গাপুজোর দক্ষিণদাড়ির কি চমক থাকছে দাদা?
চেষ্টা করব চমক, 25 বছর আপনাদের সকলের আশীর্বাদ বিগত দিনে যেমন ছিল সেই আশীর্বাদ মাথায় রেখে শিল্পী অনির্বাণ দাসের মস্তিষ্কের ওপরে নির্ভর করে চমক নিশ্চিতভাবে থাকবে।
অনির্বাণ দা।